সালামু আলাইকুম। চামড়ার মোজা দেখছেন। এই ভিডিওতে কিছু প্রশ্নের উত্তর দিব। এই মোজা সম্পর্কে আমরা যে কাস্টমারদের সাথে যে প্রশ্নগুলো ইন্টারাকশন হচ্ছে এইগুলো এখানে জানাবো, কি কি প্রশ্ন আসতেছে, উত্তর কি। ভিডিওটা দেখলে আশা করি আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো লেদারের মোজা নিয়ে প্রথমে লেদারের এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার কিনা, ঠিক আছে, এইসব বিষয়ে প্রশ্ন আসতেছে না, because আমাকে যারা চিনেন তারা এই বিষয়ে অ্যাসিওর্ড থাকেন যে ভাইয়ের কাছ থেকে এরকম কিছু ভেজাল থাকবে না। তো অন্য যে কোশ্চেন যেগুলো আসতেছে সেগুলো হচ্ছে যে ভাই এটা কি ফ্রি সাইজ, মানে এই মোজা কি যে কোনো যে কেউ পড়তে পারবে, কোনো সাইজ কি লাগবে না, আমি অনলাইনে প্রোডাক্টটা নিব কেমনে নিব? That means এটা বলতে পারি কি এটা কোনো ফ্রি সাইজ না, এটা হচ্ছে জুতার সাইজের সাথে আপনার এটা রিলেট করতে হবে। তো আমরা যেটা করি, আপনাকে যখন ইনবক্সে কথা বলি একটা চার্ট দেই যে বাটা জুতা বা অ্যাপেক্সের জুতার একটা মাপ আছে, বাটার চার হয়েছে অ্যাপেক্সের আটত্রিশ, এভাবে শুরু। বাটার পাঁচ হয়েছে অ্যাপেক্সের উনচল্লিশ, বাটার ছয় অ্যাপেক্সের হয়েছে চল্লিশ, এভাবে আমরা মেজার করি। এভাবে মোজার গায়েও আপনার নাম্বার দেওয়া আছে, যেমন এইখানে এই মোজাটা এইট লেখা আছে, এইট, এবং এটা লার্জ বলা আছে, এল হয়েছে লার্জ, লার্জ মানে হয়েছে এটার এই যে শোল্ডারটা, মানে এখানে মোজার হাইটটা অনেক বড়। এটা আবার একদম শর্ট মোজা পাওয়া যায়, শর্ট মোজাটা খুব বেশি ফ্রুটফুল হবে না শীতের জন্য, যারা শীতের জন্যই তো অ্যাকচুয়ালি চামড়ার মোজাগুলো নেয়া। এই তো এটা একটা কোশ্চেন ফ্রি সাইজ কিনা। আর একটা বিষয় হচ্ছে যে আমি আসলে কোনটা নিব। সাপোজ মনে করেন এটা এইট সাইজ, হ্যাঁ এটা সাইজ এইট, এইট মানে হচ্ছে বিয়াল্লিশ সাইজ, অ্যাপেক্সের বিয়াল্লিশ সাইজ। এখন আমি জুতা বিয়াল্লিশ পরি, আমি কি এইট সাইজই নিব নাকি না নয় নিব? তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, লেদারের মোজা, ঠিক আছে, আমারও একটা শখ আছে পরার, তো আমি এক জোড়া নিছি নিজের জন্য। তো সেইখানে আমি যেটা এক্সপিরিয়েন্স করলাম, যখন যেহেতু আমরা গত বছর এটা নিয়ে কাজ করার প্ল্যান করছি, এবছর কাজ শুরু করলাম, তো আমরা খুব বেশি ভালো জানি না। তো সেই ক্ষেত্রে যে সরবরাহকারী ওনার থেকে, উনি যখন আমার পা দেখলেন বলছে ভাই আপনার, আহ তখন আমি মেজারমেন্টটা বলতে পারি না যে আমার শুয়ের মাপ কত। তখন উনি পা দেখে বলছে ভাই আপনার নয় লাগবে। তো আমি নয়টা, নয় মানে তেতাল্লিশ সাইজ, তো নয়টা আমি কি করলাম, নয়টা আমি পরছি ওনার সামনে বসে, পরে দেখলাম যে না সাইজ ঠিক আছে এবং পাশে একটু টাইট হচ্ছে, যেহেতু পা একটু চওড়া পাশ থেকে, তো বলছে যে পাশটা ছেড়ে যাবে, লম্বা সাইজ ঠিক থাকলেই হবে। এই তখন আমি যেটা রিয়েলাইজ করলাম যে আমার নয় লাগবে। তখন আমি যখন এইট প্রোডাক্টটা আনলাম, এইটটা পরে দেখতেছি এইট যেহেতু বিয়াল্লিশ, আমার শু হচ্ছে বিয়াল্লিশ, তখন এইট পরে দেখতেছি যে এইটটাও আমার জন্য পারফেক্টলি লাগতেছে। এখান থেকে আমি একটা বিষয় রিয়েলাইজ করলাম, মানে আপনার যেটা পায়ের সাইজ সেই সিমিলারও নিতে পারেন, যে লেদার একটু কয়েকদিন পরার পর একটু ছেড়ে দিবে। আর দুই নাম্বার হয়েছে যে প্রোডাক্টটা আহ, এটা স্পষ্ট কালার মানে ক্যামেরা আসতেছে না। এটা অনেক সুন্দর, ফিনিশিং কোয়ালিটি সব থেকে সুন্দর। আবার এক সাইজ বড় নিতে পারেন, মানে আপনি যদি বিয়াল্লিশ সাইজ হয়, বিয়াল্লিশের জন্য পারফেক্ট হচ্ছে আট, আবার নয়ও পড়তে পারেন। যে একটু রিল্যাক্স যদি পড়তে চান তাহলে নয়ও পড়তে পারেন। তো এইটা, তো এটা তাহলে কি বুঝলেন, ফ্রি সাইজ না, আপনার অ্যাটলিস্ট জুতার মাপ বলতে হবে। আর যদি জুতার মাপও না বলতে পারেন, আহ, ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে আহ, আপনার পায়ের মাপটা জানাইলে হবে। বুড়ো আঙ্গুলের মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত মাপটা জানাইলেও আহ, আমি সেই মাপটা দেখে সাইজটা বলে দিতে পারবো যে আপনার কোন সাইজের প্রোডাক্টটা লাগবে। তো শীতের জন্য যে অপরিহার্য জিনিসটা অবশ্যই কালেক্ট করে নেবেন। আর এটা প্রচুর ডিমান্ড এখন। আমরা নতুন, আমাদের কাছে ডিমান্ড তেমন নাই, কম, কারণ অনেক মানুষই জানে না। বাট যাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট আনতেছি তাদের কাছ থেকে প্রোডাক্ট মানে হর হামেশা হুটহাট করে স্টক আউট। আজকে এটা আছে কালকে নাই, আজকে এটা আছে কালকে নাই, পরশু নাই, এরকম করে চলতেছে। মানে দুই তিন দিন পর পরই স্টক আউট হয়ে যাচ্ছে, এত পরিমাণ তারা বিক্রি করে, সারা দেশেই তাদের কাছে সাপ্লাই হয়। যেহেতু হোলসেলার সরবরাহ করে, এই জন্য স্টক হুটহাট আউট হয়ে যায়। এই জন্য যারা নেবেন খুবই দ্রুত দ্রুত আমাদের কাছে ইনবক্স করতে হবে, যাতে প্রোডাক্টটা আপনার পারফেক্ট সাইজের প্রোডাক্টটা আমরা দিতে পারি। আর দেরি করলে এমন হইতে পারে যে অনেক দেরি হইতে পারে বা এবছর নাও পাইতে পারেন। এরকম না পাইতে পারেন বলতে আমাদের কাছে না পাইতে পারেন, হয়তো অন্য জায়গায় পাবেন। বিভিন্ন কোয়ালিটির ভ্যারাইটিস কোয়ালিটির প্রোডাক্ট আছে, এই ভালো প্রোডাক্টও আছে, সবই যে খারাপ এমন না। তো আমি আশা করব যদি আপনারা কালেক্ট করতে চান, বৃদ্ধ বাবা মার জন্য, তাদের জন্য একটা সেবা, তাদের একটা আরাম দেওয়া, এবং তাদের দোয়া পাওয়ার একটা মাধ্যম হতে পারে, এবং নিজের জন্য, স্ত্রীর জন্য, এবং বড় যদি বাচ্চা থাকে বাচ্চাদের জন্য, আর প্রিয়জনদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য। মানে এটার একটা প্রয়োজনীয় জিনিস, আপনি যে কোনো জায়গায় এটা খাটাতে পারেন যদি আপনার আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়ে থাকেন। আমার তো ইচ্ছা করে আমি অনেক কি হাদিয়া দেই, কিন্তু আমার সেই সামর্থ্য নাই। তো আল্লাহ আসলে সামর্থ্য দিন। সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।